Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ শিক্ষাবিজ্ঞান অর্থাৎ education suggestion ninety nine percent common, প্রতি অধ্যায় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগেই বলে রাখছি, এই প্রশ্ন বা সাজেশানের হুবহু কমন তোমরা প্রশ্নপত্রে পেয়ে যাবে এবং এর উত্তর যদি তোমরা পেতে চাও আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করো, প্লে লিস্ট রয়েছে, সেখানে তোমরা উত্তর পেয়ে যাবে। এছাড়াও সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে আমাদের website all tips P M dot blogspot dot কমে রয়েছে। বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেলে প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয়, যা প্রতি বছর নাইনটি নাইন পারসেন্ট কমন এসেছে। আজকে এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক এইচএস দু হাজার চব্বিশ এডুকেশন সাজেশান নিয়ে। আমাদের সাজেশানটি ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রের হুবহু কমন থাকে। ভিডিও প্লেলিস্ট আছে, দেখে নাও, তাহলে বুঝতে পারবে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি জানি তোমরা সিলেবাস ও নম্বর প্যাটার্ন সম্পর্কে অবগত রয়েছ, তবুও ছোট করে দেখে নাও অন স্ক্রিনে। তোমাদের চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে দুটি এবং আট নম্বর প্রশ্নের উত্তর করতে হবে চারটি। তোমরা যারা এখনই নতুন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেখে নাও মূল ফাইনাল চূড়ান্ত শেষ মুহূর্তের সাজেশান। তো তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, এই দুটি অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায় তোমরা যদি ভালো করে করো অবশ্যই তোমাদের কমন থাকবে। তবু আমি অধ্যায়ভিত্তিক সাজেশান যেহেতু, তাই তোমাকে প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো দেখে নাও। চার নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্ব প্রথম অধ্যায় থেকে দেখে নাও। মূক ও বধির শিশুদের শিক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করো অথবা দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। প্রথমে আমি ডবল স্টার বলছি, এরপরে আমি সিঙ্গেল স্টারগুলো বলবো। তো দেখে নাও পরবর্তী প্রশ্ন। তো তোমরা যারা প্রথম অধ্যায় করতে করবে না, দ্বিতীয় অধ্যায় থেকে করবে, তাদের জন্য সর্বশিক্ষা অভিযান বলতে কী বোঝো, ইহার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি এবং কর্মসূচি আলোচনা করো। চার নম্বরের সেকেন্ড অধ্যায় থেকে তোমরা প্রথম অথবা সেকেন্ড অধ্যায়ে যে কোনো একটা অধ্যায় করতে পারো। পরবর্তী থার্ড অধ্যায়ে দেখে নাও। তৃতীয় অধ্যায় ও চতুর্থ অধ্যায়, এই দুটি অধ্যায় থেকে যে কোনো একটি অধ্যায় তোমাদের করতে হবে। দেখে নাও তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, জ্ঞান অর্জনের জন্যে শিক্ষা বলতে কী বোঝো, ইহার লক্ষ্য পূরণের বিদ্যালয়ের ভূমিকা লেখো। চতুর্থ অধ্যায় থেকে দেখে নাও, শিক্ষায় শিক্ষার্থীর চাহিদা পূরণে কম্পিউটার ব্যবহার সম্পর্কে লেখো। এবার তোমরা দেখে নাও আট নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে খুব গুরুত্বপূর্ণ, সেই পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, এই তিনটি অধ্যায় থেকে যে কোনো দুটি প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে। তো বড় প্রশ্ন আট নম্বরের জন্য পঞ্চম অধ্যায় থেকে যে দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ডবল স্টার, সেগুলো দেখে নাও। ক্ষমতা কি, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি আলোচনা বা ব্যাখ্যা করো। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন তোমরা করে রাখবে, সেটি হচ্ছে দি স্পিয়ারম্যানের যে দ্বি উপাদান তত্ত্বটি রয়েছে, অর্থাৎ স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো। আট নম্বরের জন্য সিক্স অধ্যায় থেকে একটি প্রশ্ন করে রাখবে ডবল স্টার, সেটি হচ্ছে শিখন কৌশল হিসাবে স্ক্যানার বক্স কি, শিক্ষাক্ষেত্রে স্ক্যানার বক্স পরীক্ষাটি ব্যাখ্যা করো। এর পরবর্তী সেভেন টপিক অঙ্ক থাকে তোমাদের, তো ভালো করে প্র্যাকটিস করতে হবে। অঙ্কে কোনো সাজেশান দেওয়া ঠিক উচিত হবে না, তাই দিলাম না। তবে তোমাদের এবছর দু হাজার চব্বিশের জন্যে অঙ্কেতে যে দুটি তোমরা অঙ্ক বেশিভাবে জোর দেবে বা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে মিন ও মোড। মিন ও মোড দু হাজার চব্বিশ সালের জন্যে অবশ্যই আসবে, তো অবশ্যই তোমরা মিন ও মোডের ওপরে ভালো করে প্র্যাকটিস করো। পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে অবশ্যই ভালো করে স্ক্রিনে দেখে নাও। অষ্টম অধ্যায় ভারতীয় সংবিধানের শিক্ষা, নবম অধ্যায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, দশম অধ্যায় মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষা কমিশন, একাদশ অধ্যায় কোঠারি কমিশন ও ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং লাস্ট যে অধ্যায় রয়েছে দ্বাদশ অধ্যায় জাতীয় শিক্ষানীতি। এই মোট পাঁচটি তোমাদের অধ্যায় রয়েছে। এই পাঁচটি অধ্যায় থেকে খুব ভালো করে বুঝে নাও, আট, নয়, দশ, এগারো, বারো এই পাঁচটি অধ্যায় থেকে মোট তিনটি প্রশ্ন তোমাদের আসবে, ঠিক আছে? তো তোমাদের সেখানে কিন্তু দুটি প্রশ্ন উত্তর করতে হবে। তো অবশ্যই দশ, নয়, বারো এই তিনটি অধ্যায় থেকে আট এবং এগারো এই দুটো অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, ঠিক আছে? এবং প্রত্যেকটি অধ্যায় থেকে আমি প্রশ্ন দেব ডবল স্টার এবং তারপরে সিঙ্গেল স্টার। তো প্রথমে ডবল স্টার দেখে নাও অষ্টম অধ্যায় থেকে। অষ্টম অধ্যায় থেকে ডবল স্টার প্রশ্ন দেখে নাও, নারী জাতির শিক্ষায় নারী কমিটির ভূমিকা লেখো। নবম অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নটি করবে সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয় কমিশন অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো। গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন। এবার তোমরা দশম অধ্যায়ের প্রশ্ন দেখে নাও। দশম অধ্যায় থেকে প্রশ্নগুলো দেখে নাও। মুদালিয়ার কমিশনের সুপারিশ এবং লক্ষ্য কী? এগারো নম্বর অধ্যায়, কোঠারি কমিশন অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। অথবা আরেকটি প্রশ্ন তোমরা করবে এগারো অধ্যায় থেকে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা লেখো। প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট অধ্যায় বারো নম্বর অধ্যায় থেকে তোমরা দেখে নাও, অর্থাৎ বারো নম্বর অধ্যায়ের নাম জাতীয় শিক্ষানীতি। এখান থেকে একটি প্রশ্ন করবে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশগুলি আলোচনা করো। ওকে, এগুলো এতক্ষণ তোমরা ডবল স্টার প্রশ্নগুলো দেখলে চার নম্বর এবং আট নম্বরের জন্য। এবার তোমরা সিঙ্গেল যে স্টার যে প্রশ্নগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা দেখে নাও। চার নম্বরের জন্য যে সিঙ্গেল স্টারগুলো দেখে রাখবে প্রশ্নগুলো, সেগুলো দেখে নাও। প্রতিবন্ধী শিশুদের শিক্ষার বিভিন্ন সমস্যাগুলি লেখো। নেক্সট, বয়স্কদের শিক্ষার বিভিন্ন সমস্যাগুলি লেখো। নেক্সট, কর্মের জন্য শিক্ষা কী? পরবর্তী প্রশ্ন চার নম্বরের লাস্ট প্রশ্ন, শিক্ষকের বিকল্প কম্পিউটার ব্যাখ্যা করো। এবার তোমরা আট নম্বরের জন্যে সিঙ্গেল স্টার প্রশ্নগুলো দেখে নাও। আট নম্বরের প্রশ্নগুলো দেখে নাও সিঙ্গেল স্টার। আগ্রহ কী? শিক্ষায় এর গুরুত্ব লেখো। প্রাচীন অনুবর্তন কী? প্যাভলভের প্রাচীন অনুবর্তন ব্যাখ্যা করো। লাস্ট প্রশ্ন, প্রাথমিক শিক্ষা কী? প্রাথমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম লেখো। এর সঙ্গে উদ্দেশ্যটা পড়ে রাখবে, ঠিক আছে। এই ছিল তোমাদের দ্বাদশ শ্রেণীর অর্থাৎ এইচএস ফাইনাল দু হাজার চব্বিশ সালের চার নম্বর এবং আট নম্বরের জন্য ফাইনাল এবং শেষ মুহূর্তের লাস্ট ফাইনাল সাজেশান।